প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি পটুয়াখালি পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারোই সেপ্টেম্বর দৈনিক কালের কণ্ঠ পত্রিকাতেও। দেখুন, আমি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম meter reader cum computer messenger, এক বছর চুক্তিভিত্তিক। পদ সংখ্যা উনপঞ্চাশটি। নিয়োগকালীন কম বেশি হতে পারে। বেতন কাঠামো প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী মাসিক বেতন হবে চোদ্দ হাজার সাতশো টাকা হতে সর্বোচ্চ ছাব্বিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা রয়েছে। বয়সসীমা দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীদের বয়স আঠারো সর্বনিম্ন হতে হবে এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন লাইন শ্রমিকগণের বর্ধিত পদে নিয়োগের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। তো বন্ধুরা, অস্থায়ী ভিত্তিতে যারা পূর্বে চাকরি করেছেন বা করছেন তাদের জন্য সর্বোচ্চ বয়স চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। গ নম্বর, প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। ঘ নম্বর, প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। ইয় নম্বর, প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। চ নম্বর, গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে। ছ নম্বর, প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। বর্গীয় নম্বর, গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং ও বিদ্যুৎ বিল বিতরণ সহ কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। ঝ নম্বর, নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত প্রদান সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। পটুয়াখালী প্রবেশ ভৌগোলিক এলাকায় পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা ও নাগরিকগণ এবং বরগুনা জেলার বরগুনা সদর, আমতলী, তালতলী এবং বেতাগী উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না।
আবেদন ক্ষেত্রে অবশ্যই শর্ত পালনীয়। এক নম্বর, প্রার্থীর বয়স দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে থাকতে হবে। আঠারো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি বয়সসীমা হলে প্রার্থী আবেদন করতে পারবেন না বা প্রয়োজন নেই। তিন নম্বর, প্রার্থীর যোগ্যতা যাচাই। আবেদনের সাথে প্রার্থীর নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িতপূর্বক দাখিল করতে হবে। ক নম্বর, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি। খ নম্বর, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের বা সেই সিটি কর্পোরেশনের নাগরিকত্ব সনদপত্র। গ নম্বর, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। ঘ নম্বর, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র। ই নম্বর, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। চ নম্বর, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীদের বিভাগীয় ছাড়পত্র এনওসি নিতে হবে। ছ নম্বর, জেনারেল ম্যানেজার পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে একশো টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট কাগজের সাথে সংযুক্ত করে পাঠাতে হবে। তো বন্ধুরা, জেনারেল ম্যানেজার পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সরকারি যে কোনো ব্যাংকে আপনি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে সেই কাগজ সংযুক্ত করে পাঠাতে হবে। শর্তাবলী: Meter reader cum computer messenger এক বছর চুক্তিভিত্তিক পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, এই ফর্মটি বা এই নিয়োগ বিজ্ঞপ্তি আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং সেই ফর্মটি ডাউনলোড করে স্বহস্তে আপনাকে পূরণ করতে হবে এবং সাথে একশো টাকা পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে ব্যাংক ড্রাফট করতে হবে এবং এই ব্যাংক ড্রাফটের কাগজ এবং ফর্ম সহ সাথে প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ সাথে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি পটুয়াখালী এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত ফর্মে আবেদন না করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে।
তো আপনাকে অবশ্যই দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে আবেদন ফর্মটি পাঠাতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আপনি যদি আবেদনপত্র না পাঠান তাহলে পরে আবেদন অফিসে গেলে আপনার আবেদনটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানার থাকেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।